আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। তো ইদানিং দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, অনেক শপিং করছি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি। তো অনেকেই কমেন্ট করতেছিলেন যে আমি যাতে বাইরে না যাই। দেখেন বছরের একটা দিন, এমনিতে তো আমরা শপিং করি, কিন্তু আমি এই জন্যই ওদের সাথে গেছি যাতে আমার মানে আমাদের যে শপিংগুলো, টুকিটাকি শপিংগুলো, এটা যাতে আমার মানে চাপ কম পড়ে। ওদের সাথে গেছি, একটু আনন্দ সহকারে শপিংটা টুকিটাকি করে নিয়ে আসছি। তো অসংখ্য ধন্যবাদ। অনেকে খেয়াল রাখতে বলছেন, হ্যাঁ চলাফেরা তো খেয়াল করে করতে হয়। এই জন্যই আমি একটু দিনের বেলাতে গেছি, যাতে রাতের বেলা কিন্তু অনেক চাপ। আর এখন পর্যন্ত আমি চাপের জায়গায় যাই নাই। গাউসিয়াতে কি পরিমাণ যে চাপ, ওই জায়গা তো যাওয়া যায় না। নিউ মার্কেটে গেছি, ইস্টার্ন প্লাজাতে গেছি, ইস্টার্ন মল্লিকে গেছি, ওখানে কিন্তু অত বেশি চাপ নাই। কিন্তু যেই জায়গায় চাপ, ওই জায়গাতে আমার ঢুকতে গেলে আমার রুহ মনে হয় বের হয়ে যাবো। আর এই গরমের মধ্যে ওইখানে এখনো পর্যন্ত যাইনি। আমার আজকে যাওয়ার কথা, ওই জায়গায় আজকে যাইতে হবে, কিছু থ্রি পিস আনতে হবে। তো এই জন্য হলো ওইখানে যাবো, দেখি না যেয়ে যদি পারি তাহলে যাব না, আর যদি দেখি যে প্রয়োজন ওই জায়গাটায় যাইতে হবে তাহলে যাব। আর একদিন শপিং করব, কিছু টুকিটাকি কেনাকাটা আছে ওইটা করে দেন আমাদের শপিং শেষ হয়ে যাবে। যেহেতু আমরা এবার তেমন কিছুই কিনতেছি না, বাচ্চার জন্য তো কিনতে হয়, আর দ্বিতীয়ত আমরা গ্রামে চলে যাচ্ছি, তো কিছু কেনাকাটা এই জন্য করতে হইতেছে। এমন না যে মনে করেন আমার ঈদ উপলক্ষে করতেছি, আমরা দেশে চলে যাব সেই উপলক্ষে করতেছি। কারণ ওখানে গেলে তো মনে করেন কিছু কাপড় চোপড় আমাদের রাফ ইউজ করার জন্য আমার এখন বর্তমানের জন্য লাগে, কারণ আগের কাপড় চোপড় একটাও লাগে না। এই যে থ্রি পিস এইগুলো অনেক ফিটিং হয়ে গেছে, তো এইগুলো আমার লাগে না। তারপর আবদিয়ার শীতের কাপড় চোপড় আমি তেমন একটা কিনি নাই, গরমের কাপড় চোপড় আগের বছর যা ছিল ওইগুলাই পরতেছে। তা আবদিয়ার জন্য কিছু কাপড় চোপড় লাগতেছে, আমার জন্য কিছু কাপড় চোপড় লাগতেছে, তো এই জন্য হলো মানে একটু যাওয়া। না হলে ঈদ উপলক্ষে কোনো কেনাকাটাই অবশ্য নাই। যদি মনে করেন ঈদ উপলক্ষে তো মনে করেন অনেক কেনাকাটা হয় ফ্যামিলির জন্য, বোনরা আছে সবারই টুকিটাকি আমি ওই মানে যখনই পারছি দিছি। কিন্তু এবার আর কাউরে মনে করেন কোনো ধরনের কোনো শপিং দেওয়ার মতো অবস্থায় আমি নাই। কারণ আমরা যদি ঘরটা চেঞ্জ না করতাম তাহলে ওই ঘর চেঞ্জের যে টাকাটা ওটা দিয়ে আমি আমার আত্মীয় স্বজনকে দিতাম। এখন ও তো এই জন্য মনে করেন আমি তেমন কাউকে কিছুই দিতে পারতেছি না, তেমন কি আমি কাউরে কিছু দিতেছি না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আমি কুরবানি ঈদে সবাইকে দিতে পারি, কারণ এই ঈদে তো আপনারাও দেখতেছেন কুরবানি ঈদে দিতে পারি। আর কিছু ঋণ ছিলাম, এই জন্য ঋণগুলাও দিয়ে ফেলছি। তো দোয়া করবেন।
এখন হলো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। এইখানে দেখতে পাচ্ছেন একটার মধ্যে বেডশিট কভার, আর একটা হলো টেবিল কভার। তো এইগুলো হলো আমি অনলাইন থেকে আনছি। আর এইখানে দেখতে পাচ্ছেন তিনটা চাদর, এটা খুবই কম দামের মধ্যে। আসলে আমি গ্রামে যাব তো ভাবলাম কম দামের মধ্যে একটু ইউজ করে দেখি, কারণ অনেক সময় হয় কি বেডশিট 5 দিনের জন্য, 2 দিনের জন্য, 3 দিনের জন্য আমার হচ্ছে ইউজ করা বিষয়, কারণ আমার ই লাগবে বেডশিট আপ দিয়ে দেখেন অনেক নোংরা করে, তারপর আমিও একটু নোংরা করি, তো বাচ্চা কাচ্চারা থাকলে একটু লাগে। তো এই জন্য আমি একটু কম দামে আনছি। আমি আসলে দেখতে চাইছি আসলে এই টাইপের চাদর আসলে কতটুকু টিকসই বা কতটুকু ভালো, ভালো মানে কোন ধরনের কোয়ালিটির। তো প্রথমে আমি এটা সস্তা দিয়ে শুরু করি। তো এটা আমি একটা পেজ থেকে নিছি, অনেক বেশি দেখলাম ভাইরাল, সবাই নিতেছে। তো ওখানে হলো 350 টাকা করে, 330 টাকা করে চাদরগুলা। চাদরের সাথে দুইটা বালিশের কভারও আছে, আবার চাদরও আছে। তো এত কম দামে আসলে আমি বুঝলাম না যে এত কম দামে আসলে কিভাবে সম্ভব। এখন পাইকারি দরে দিছে না এটার কাপড় আসলে কোয়ালিটি খারাপ বা কি কারণে দিছে আমি জানি না। আমি ইউজ করার পর আমি বুঝতে পারবো আসলে কি কারণে এটা আসলে এত কম দামে। তো এই দেখেন আমার থেকে ভালো লাগছে, যদি ধরেন আমি এক মাসে ইউজ করতে পারি তাও আমার জন্য ভালো, পরবর্তীতে আমার অনেক কাজে লাগবে।
আমি তোমারে বলি এটা সবই ঠিক আছে, যখন তুমি এটা বিছায় গরমের মধ্যে শুইবা তোমার পিঠ ঘামায় যাবে, এতটুকুই।
হ্যাঁ বাস এতটুকুই, এটা কোনো বিষয়ই না।
আর এটার কারণটা কি জানো?
গরমের দিনে এমনিতেই মানুষের গরম থাকে শরীরে,
কারণ এটা এটা 100% কটন না, এটা ভিক্সাস মিক্স আছে।
এই জন্য।
হ্যাঁ,
কিন্তু দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখেন এটা কিন্তু ভাইরাল, এমন না যে কোনো মানুষের চোখে পড়ে নাই এই টাইপের যে এইগুলা চাদরগুলা। তা আমার মনে হয় না যে এমন যে কেউ আছে যে যারা মোবাইল চালায়, বিশেষ করে মোবাইল চালায়, তাদের চোখে পড়ে নাই কেন যে এটা আসলে কোন টাইপের, এত কম দামে আসলে কিভাবে সম্ভব। আবার সেম চাদর 500-600 কইরা 450 কইরাও মানে অন্য অন্য পেজে সেম কোয়ালিটির। আর অফলাইনে এর চেয়ে তোমরা ভালো কোয়ালিটি, আমি আরেকটা আনছি ভালো কোয়ালিটির, ওইটা হলো 800 950 টাকা নিচ্ছে। তো ওইটাও আমি ইউজ করব। আমি এই জন্য দুইটা তফাৎ করার জন্য আনছি, ওইটা ভালো কোয়ালিটির আর এটা হলো আমার সস্তা। তো আমি এই জন্যই আনছি যে দেখি যে কোনটা কোন টাইপের। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাইবেন যে আপনারা আবার কেউ অনলাইন থেকে এই টাইপের নিছেন কিনা বা কীরকম কোয়ালিটির, সেটাও কিন্তু আমার জানাইতে পারেন, যে তাহলে আমি আসলে বুঝবো, তাহলে বেশি আমার পরিশ্রম করা লাগবে না। আমি আজকেই যাই না যাবো যে এটা আসলে কোয়ালিটি কোন টাইপের। তো এই হলো বিষয়। চাদরটা আসলে আমার দেখতে ভালো লাগছে। আমার ওই যে ছোট যে ই খাট দেখেন, মিনি খাট, ওই খাটের বিছানার জন্য আনা হয়েছে।
এটা তো বড় সাইজ।
হোক বড় সাইজ, আমি ওইটার জন্যই আনছি, এটা তো আমার এই বেডরুমের জন্য আনিনি। তারপরও কালার কিন্তু খুব সুন্দর কালার। এই দেখেন এখানে আমি এই কালার একটা আনছি, একটা পিঙ্ক কালার আনছি। মানে অনলাইনে যখন দেখি খাটের উপর বিছানা এত সুন্দর লাগে, মনে হয় যে ওই বাড়ি ঘরে নিয়ে আসি বা আমরা ওইখানে সেটেল হয়ে যাই এরকম। এই দেখেন এই যে বালিশের কভার, এইটার কালারটা কেমন লাগতেছে সাদার মধ্যে। আর আমার অফ হোয়াইট কালার বেশি পছন্দ, বেশি পছন্দ। যাই দেখি ব্ল্যাক অফ হোয়াইট সাদা, মানে কি বলবো, এই দুইটার দিকে প্রচুর পরিমাণ চোখ যায় আমার। না এটা পুরোটা জমি এইরকমই। আজান দিচ্ছে, আমি একটু 5 মিনিট পরে কথা বলি। তো দুপুরে আজান দিছে, তো এই জন্য 5 মিনিট অপেক্ষা করলাম, ভাবলাম 5 মিনিট পর কথা বলি। আর এদিকে আবদিয়া হলো খাইতে দিছি। আবদিয়া দেখেন দুষ্টামি করতেছে, ঝগড়া করতেছে, মানে ঝগড়া না মানে দুষ্টামি করতেছে। এখন আমি কাজের মধ্যে, ওরা যদি দুষ্টামি করে তাহলে মনে করেন 5 মিনিট পরে একটু কান্নাকাটি লাগবো, ওই কান্নাকাটিটা আধা ঘন্টা যাবো গা। তা আমি চাইতাছি না দুষ্টামি বেশি করুক আর কান্নাকাটিটা লাগুক, কিন্তু আমার কথা দুজন মানুষ একজন মানুষ শুনতেছে না, মনে করেন উল্টা পাল্টা শুরু করে দিছে। যখন কমু তখন বুঝবা। তো এই হলো আরেকটা চাদর, তো এটা কেমন লাগতেছে সেটাও বলবেন। পুরোটা খুলে না দেখালেও হবে আমার মনে হয়, কারণ
না, পুরোটা ডিজাইন তো কাভারের মধ্যেই আছে।
হ্যাঁ পুরোটার কাভারের মধ্যে আছে। আবদিয়ার জন্য একটা ঘড়ি আনছি, এত পছন্দ করছে আমার মেয়ে। এই ও আবদিয়া ওখানে বসো, ওখানে বসো। আবদিয়া যাও যাও, সুন্দর করে বসো না, ওখানে বসো, ওখানে বসো। এই হলো চাদর, দেখেন এটা যখন বিছাবো তখন আরো পুরা ফুল দেখতে পারবেন, তখন আরো বুঝতে পারবেন। তো এগুলা নিছেন কিনা কেউ সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট, ওইটাই আমার একটু জানাইবেন যে কেউ আসলে আমার মতন সস্তা পয়রা পাইয়া বস্তা ওইরা বাসায় নিছেন কিনা। না, আমি অবশ্য অনলাইন থেকে খুব কম জিনিস কেনাকাটা করি। আমার যেটা ধরেন আমি একবার আনছি যে পেজ থেকে, তো ওই পেজটা তো আমি বিশ্বাস করি, তো বিশ্বাসযোগ্য হয়ে যায়।
এটা সুন্দর,
তো আর এটা যে পেজ থেকে আনছি আমি কখনোই ওই পেজে যাই নাই, আর ভাইরাল সামনে আসছে নিছি।
প্রিন্টটা সুন্দর,
তো এই দেখেন আরেকটা প্রিন্ট, এটাও দেখেন, এটা কিন্তু ইয়ের মধ্যে, এটা হালকা গোলাপি না, এটা গাঢ় গোলাপি না কি বলে, না লাল না, কি কালার যেন ওটা, কি পিঙ্ক বলে কে জানে, ডার্ক পিঙ্ক বলে না কি বলে এরকম কিছু।
লাল।
তো এটা কেমন লাগতেছে একটু বলবেন। তিনটা চাদরই পুরাই ভাইরাল ছিল, সবাই দেখে নিতেছে। ওখানে অনেক কমেন্ট দেখা গেছে তো বোঝা গেছে। দেখেন এটা কেমন হয়েছে। অনলাইনের জিনিস, বিশেষ করে অনলাইনে কিন্তু অনেক দুই নাম্বারই হয়, অনেকেই আবার ওইখানে কমেন্টও করে যে আমার সাথে এটা হয়েছে, আমার সাথে এটা হয়েছে। সেই জন্য খুব ভয় লাগে আমার অনলাইনের জিনিস, আমি খুব মানে ভয়ে ভয়ে আনি।
এজন্যই তুমি আমারে বলছিলে নেওয়ার সময় চেক করে নিতে না এগুলো?
হ্যাঁ অবশ্যই, কারণ মানে ওখানেও লেখাই আছে যে
ও আমাকে চেক করে নিতে বলছে। আমি কি করছি, যখন এটা নিচে আসছে না, আমি ওই লোকটার নিচে বসায় রেখা আমি এটা রুমে নিয়ে আসছি।
ও সরাসরি বাসায় নিয়ে
আমি তুমি চেক করে দেখো, হইলে টাকা দিয়ে দেবো লোকটারে।
হ্যাঁ তো এই কেমন লাগতেছে এই চাদরটা? কালার তিনোটা কালারই সুন্দর, কিন্তু কাপড় টিকসই কতটুকু এটাই আমি জানি না। সবারই কালার পছন্দ হবে, ডিজাইনও পছন্দ হবে, শুধু কাপড়ের কোয়ালিটি খারাপ হবে সেটা সবাই কমেন্ট করবে, আমি জানি। তো কেউ যদি নিয়ে থাকেন তো এটার কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো এটা বলবেন। আর এখন হলো আমার স্পেশাল বেডশিট, যেটা নিয়ে এটা আমি অনেকদিন ধরেই হলো গ্রাম থাকতে ট্রাই করতেছিলাম যে আমি নিউ মার্কেটে পাবো না, মানে নিউ মার্কেটে ম্যাচিংটা পাবো না, বেডশিট এমনকি টেবিল কভার ম্যাচিং পাবো না, কিন্তু এর চেয়ে কম দামে আমি পাবো। ওখানে আমি আনছি 1200 করে, ওখানে মনে করেন 1000 950 টাকা করে আমি পাবো। তো নিউ মার্কেট থেকে ম্যাচিং পাবো না দেখে আমি অনলাইন থেকে আনছি। তো অনলাইন থেকে আমি আনার পর আবার দেখলাম পর্দার কাপড় এবং কি বেডশিট কাভার সব মনে করেন ম্যাচিং। তো ওইটা যদি আমি আগে দেখতাম তাহলে ওইটাই আনতাম, আর দেখলাম যে না, আমি আনার পরে ওইটা দেখছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা মনে হয় টেবিল কাভার না, এই কাভারটা আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
এটা আমি নিউ মার্কেটে খুঁজছি, পরে যে দেখলাম না, সাদিয়ার জন্য আনতে গেছি, তখন দেখলাম যে না, আমি যেটা পছন্দ করছি ওইটার কাভার আছে, টেবিল কাভারটা আছে। এই দেখেন টেবিল কাভার। আর আমার যেহেতু আমি বলছি যে আমার সাদা অনেক বেশি পছন্দ, আমার ঘরের ফার্নিচারও সাদা, তো বুঝেন সাদার প্রতি আমার কি অবস্থা, একটা কি হয়েছে। এই টেবিল কাভার এটা ছোট ছোট মনে হচ্ছে না, নাকি ঠিক আছে?
ঠিক আছে।
ছোট হওয়ার তো কথা না, কারণ এগুলো তো সব এক সাইজেরই, তাহলে বোঝা যাবে বাকিটা না।
ছোট না, ঠিকই আছে।
চার টেবিলের তো ঠিকই আছে না।
হুম,
তো এই কাভারটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। এই কালারটা কেমন হয়েছে আমার সাদা ফার্নিচারের সাথে, ঘরের মধ্যে সব ফার্নিচার সাদা, তো সেই হিসাবে এই আমার টেবিল কাভারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। জানেন এটা অনলাইনে এখন ভাইরাল, এবং কি নিউ মার্কেটে বলেন সব জায়গায় আছে, কোনো জায়গায় বাদ নাই। হ্যাঁ, নিউ মার্কেটে আপনি 1000 করে আনতে পারবেন, আর অনলাইন থেকে আপনি ডেলিভারি চার্জ দিব, তো ওই হিসাবে মনে হয় 1150 1200 পড়ে যায়। আর বেডশিট কাভার হয়েছে আমার মনে করেন ওইটা আমার দাম বেশি একটু। এই দেখেন এই জন্য 6টা কাভার, আমার তো 4টা প্রয়োজন হয়, আর 2টা আমি এদিক ওদিক বিছাই রাখি, ওইটাও কাজেই লাগে না, যদি আমার ওখানে কাজে লাগে।
একটা এই জায়গায় বিছানা ছিল, আর একটা যেন কইছিল কইতে পারি না।
আরেকটা কোথায় ছিল জানি না, ভুলে গেছি, আমি নিজে ভুলে গেছি। ও ওইটা এই যে ইয়ের মধ্যে বিছানা ছিল, এটার মধ্যে আলমারির মধ্যে বিছানা ছিল।
আচ্ছা,
6টা কাভার, খুব সুন্দর। আমার কালারটা ভালো লাগছে। এটা কি কালার বলে?
সাদা, ব্লু, গোল্ডেন।
এটা ব্লু, পেস্ট কালার আছে মধ্যে একটু হালকা,
হুম, ওগুলো হালকা লাইট, হালকা ডিপ, এই জন্য।
হালকা ডিপ এই মিলে।
এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে হলো আমার বেডশিট কাভার, মানে আমার এই খাটের জন্য আনছি। আমি একটু ম্যাচিং করার চেষ্টা, মানে ট্রাই করছি যে একটু ম্যাচিং থাকবে। ঈদের সময় বুঝে নেই, গ্রামে যাব, সবাই আসবে, তো একটুখানি সাজানোর চেষ্টা করব। আর ঘর দুয়ার না, আমি চাই আমার ঘর দুয়ার খুব সুন্দরভাবে রাখি, কিন্তু আসলে সম্ভব হয় না।
কোলবালিশের কাভার।
আর এখান থেকে যাবো যাবো বইলে আরো জিনিস করা হয়।
কাপড়টা কি সেম? দেখো তো, সেম এটা এটা
হ্যাঁ, একটু ডার্ক মনে হইতেছে আমার থেকে, কেমন যেন না?
এটা একটু পাতলা মনে হচ্ছে কাপড়টা।
কি এটা? না, কাপড় ঠিকই আছে, সেম কাপড়ের, সেম কাপড়ের।
তাহলে ঠিক আছে।
আমার মনে হচ্ছে এটা একটু বেশি গাঢ়। যাক, এটা হলো সে কুলবালিশের কাভার, এটা কুলবালিশের কাভার, এখানে বালিশের কাভার। এই দেখেন, এই বালিশের কাভার সুন্দর লাগতেছে না?
হুম,
বালিশের কাভার। এটা অবশ্য বিছায় কিন্তু শোয়া যাবে না। যদি মনে করেন এটা বিছায় শুইলে কিরকম শোয়া যাইতে পারে নাও যাইতে পারে, আমি জানি না, শোয়ার পরে বুঝতে পারবো। একদিন ইউজ করার পরে এটা রিভিউ দিব যে আসলে এইগুলা শোয়ার জন্য পারফেক্ট কিনা। কিন্তু এমনি ঘর সাজানোর জন্য সুন্দর
মাঝখানে আবার জোড়া লাগানো নাকি দেখি?
হয়। যে পাইপেন দিয়াটা ই দিছে,
শেষ
এটা হয়েছে পাইপিং দিয়া ওই পাশের যে ইট আছে ওইটা যেন পাইপ দিয়ে থাকবে, হ্যাঁ সাইড দিয়ে থাকবে।
সাইড দেয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো চাদর। তো এটা আসলে আমি ম্যাচিং কইরা ঘর সাজানোর জন্য আনছি, এটা ইউজ কইরা ঘুমাবো বা ই করবো ওরকম কিছু না। ঘুমাইতে পারবো কিনা, কারণ অনেক মোটা এগুলা। আর বেডশিট কাভার কিন্তু ঘুমায় মজা পাওয়া যায় পাতলাগুলা, এই যে এইগুলাতে আরাম পাওয়া যায়। আর এই কাভারটা হলো আমাদের বিয়ের ইয়ের শপিং এর সময় কিনলাম না, খুব সুন্দর এই চাদরটা, ঘুমায় অনেক আরাম পাওয়া যায়। অন্তত 700 টাকা না 800 টাকা দাম ছিল। আর এইগুলাও অনলাইনে বিক্রি করতেছে 550 করে, 400 করে। এই হলো বেডশিট কাভার, এই দেখেন, দেখা যাইতেছে না পুরা বেডশিট কাভার, বুঝছেন?
ডিজাইন তো একই।
এই যে। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। একটা চাদর, দুইটা চাদর, আরেকটা কোথায় গেল?
এত বড় এত কিছু একসাথে দেখানো যাবে কিনা। আমি হলো এখন একটা পিকচার তুলবো যাতে আপনারা বুঝতে পারেন প্রপারলি যে আমি কি কি অনলাইন থেকে অর্ডার করছি। এই রেডি আমি, নাও একটা পিকচার তোলো। তো এই বেডশিট কাভারটার প্রাইস নিছে অনলাইন থেকে 1200, 1250 টাকা নিছে আমার। দুইটা বালিশের কাভার, কুল বালিশের কাভার আর এই পুরো বেডশিটটা 1200, 1250 টাকা নিছে। আর হলো টেবিল কাভার, ওটা হলো 1000, কি যেন 1050 নাকি যেন নিছে, না 1000 টাকা, না 999 টাকা নিছে ধরেন, না 999 ধরেন 1000 টাকা, 1000 টাকা ধরেন।
1050 টাকা, 1250 টাকা।
আর ডেলিভারি চার্জ হলো 80 টাকা।
কি জানি, আমি তো 1050 টাকা 1250 টাকা দিয়ে আসলাম।
1050 টাকা কেন দিছো? ওখানে 999 টাকা লেখা,
আমি তোমাকে জিজ্ঞাসা করছি প্রাইস ঠিক আছে কিনা, তুমি বলছো হ্যাঁ ঠিক আছে।
খেয়াল ছিল না তাহলে হয়তো আমার। তো এই ছিল প্রাইস, 999 টাকা করে ছিল এই বেডশিট কাভারগুলো। তারপর জানি না আমি আসলে ভুল দেখছি কিনা, আমার দেখতে হবে। তো এইরকমই দাম 999 টাকা এবং কি 1050 টাকা। ঈদ উপলক্ষে 999 টাকা দিছিল, আগে ছিল 1050 ছিল। তো অনলাইন থেকে যারা নেবেন দেখে নেবেন, তারপরে যখন ডেলিভারি দিয়ে যাবে তখনও দেখে নেবেন। যে যখন আসে ডেলিভারি ম্যান তখন তার সামনেই হলো খুলবেন, যদি অপছন্দ হয় আপনি রিটার্ন করতে পারেন, পরে আর রিটার্ন করা যায় না। তুমি কিন্তু দেখে নিও, পরে কিন্তু রিটার্ন করা যাবে না যদি আমার পছন্দ না হয়। তো এই জন্য সেও দেখেই নিছে। তো এই হলো, আমি এখন এগুলো রেডি করব, মানে ভাঁজ করবো, ভাঁজ করে রাখবো। এইগুলা সব গ্রামে যাওয়ার পরে হলো আমার বিছানা হবে খাটের মধ্যে, তখন দেখতে পারবেন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো, আমাদের জন্য দোয়া করবেন, নিজেরাও ভালো থাকবেন। তো রমজান মাস, আবদিয়ার এই একটা ঘড়ি কিনা দিছি, কত এটা 250 টাকা দাম নিচ্ছে না। আস্তে আস্তে ভেঙে যাবো, ঘড়ি ভেঙে যাবো। এই ঘড়িটা খুব পছন্দ করছে আবদিয়া। এই ঘড়িটা আনার পর থেকে এসে যে খেলতেছে এখনো ননস্টপ, রাতের দিকেও খেলে, কি লাফালাফি, কি মজা পায় কি জানে। খাটটা তো ভেঙে যাবো গা। আবদিয়ার জন্য লোহার খাট কিনতে হইব। এইরকম লাফালাফি করে দিন রাত 24 ঘন্টা, কোনো ক্লান্ত মানে ক্লান্ত হয় না ও। আইসক্রিম খাবা, ও আইসক্রিম খা, ওরে বলছি যে গোসল করো আইসক্রিম খাওয়াবো, ভাত খাও আইসক্রিম খাওয়াবো, এই জন্য সবকিছু করা শেষ, এই জন্য হলো আইসক্রিম আইসক্রিম করতেছে। তো ভিডিওটা এই পর্যন্তই।